ইলাহা ইল্লাল্লাহ,
সামনে ছেলেদেরকে দেখা যাচ্ছে না, তাদেরকে আমরা চরমোনাইয়ের মাহফিলের দাওয়াত দিয়ে এবার যদি নিতে পারি।
জি।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো ভালো।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এই মুসাফা করলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেয়। এজন্য আমরা একজনের সাথে আরেকজন দেখা হলে মুসাফা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
শুনেন, সামনে এই ফেব্রুয়ারি মাসে, এই যে এই ফেব্রুয়ারি মাসের 19, 20, 21 এই 3 দিন চরমোনাইয়ের মাহফিলে আল্লাহ পাকের জিকির হয়, দিনই কথাবার্তা হয়, আখেরাতের কথাবার্তা হয়। ভাই, আমরা দুনিয়াতে সবাই হচ্ছে ক্ষণস্থায়ী আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। এই জন্য আমাদের এই চিরস্থায়ী আমল শিখার জন্য এই চরমোনাই ময়দানে আমাদের যাওয়া এখন। আমরা এই 19শে ফেব্রুয়ারি, অর্থাৎ আমরা একদিন আগে যাব, 18ই ফেব্রুয়ারি চরমোনাইয়ের উদ্দেশ্যে আমাদের এই শিবপুর শান্তিরহাট বাজার থেকে আমরা একটা কাফেলা নিয়ে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা হব। আপনারা ইনশাল্লাহ যাওয়ার জন্য নিয়ত আছে না ভাই?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা ইনশাল্লাহ সকলেই মনে করেন যাওয়ার জন্য নিয়ত করি এবং আমার পরিবার পরিজনকে তাদেরকেও দাওয়াত দিই, ঠিক আছে না ইনশাল্লাহ ভাই? হ্যাঁ, কারণ আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হচ্ছে আখেরাতের বাজার করার জায়গা।
ইনশাআল্লাহ।
এজন্য আমরা দুনিয়াতে থাকতে দুনিয়া আখেরাতের আমল করে তারপরে কবরে যাইতে হবে। এজন্য আমাদের আখেরাতের আমল শিখার প্রয়োজন আছে না ভাই?
আছে ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ যাইতে রাজি আছি?
ইনশাআল্লাহ।
তাহলে দাওয়াতটা দিয়ে দেন। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা কচি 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 সোনামণিদেরকে নিয়ে আপনাদের সকলকে চরমোনাইর ময়দানের দাওয়াত দিতেছি। এই ফেব্রুয়ারি 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাইয়ের ঐতিহাসিক ফাল্গুনের মাহফিল, সকলের দাওয়াত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।